সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে দেখাবো পিকিং স্টার তেরো হাঁস। সেই একটা দুইটা তিনটা করে আপনারা যারা চাচ্ছিলেন যে এই পিকিং স্টার তেরো হাঁস নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। একদম রানিং, একদম ডিম পাড়া, সেগুলো কিন্তু নিতে পারেন। চলুন আমরা সেই ডিম পাড়ার যে পিকিং স্টার তেরো হাঁস রয়েছে, সেই তেরো হাঁসের ওজনগুলো দেখাবো এবং কি দেখতে কেমন দেখা যায়, এগুলো সে কীভাবে পেতে পারেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন আমরা সেই হাঁসগুলাই দেখব। এগুলো হচ্ছে পিকিং স্টার তেরো হাঁস। পিকিং স্টার তেরো হাঁস হচ্ছে দেড় মাসে তিন কেজি ওজন আসে, সেটি হচ্ছে পিকিং স্টার তেরো হাঁস। অনেকে চাচ্ছিলেন যে একদম রানিং ডিম পারতেছে, ডিম পারবে, এই ধরনের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে শখ করে পালন করতে চাই, এরকম হাঁসের বাচ্চা আছে কিনা বা হাঁস বড় হাঁস আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সেই হাঁসই রয়েছে। এখানে হাঁসের জাত রয়েছে, খাঁটি ক্যাম্বেল রয়েছে এবং পিকিং স্টার তেরো হাঁস রয়েছে। যাদের দরকার রয়েছে একটা দুইটা তিনটা পাঁচটা বা বিশটা করে শখ করে পালন করতে চান, তারা আমাদের কাছ থেকে এই রানিং ডিম পাড়াগুলো নিতে পারেন। এবং কি আপনার ছয় মাস, পাঁচ মাস, চার মাসের, তিন মাসের বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা হাঁস কিন্তু একদম দবদবে সাদা। জানেন যে পিকিং স্টার তেরো হাঁস হচ্ছে একদম দবদবা সাদা হবে এবং কি পাগুলো মোটা হবে, গলাটাও অনেক লম্বা হবে। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা হাঁসই কিন্তু একদম অ্যাকুরেট রয়েছে। আর হাঁসগুলো কিন্তু একদম পাও মোটা, আর গলাটা দেখেন কত লম্বা। আর এটা কিন্তু একদম পিকিং স্টার তেরো যে হাঁসটা সেটাই। হ্যাঁ, এগুলা কিন্তু এখন বর্তমানে আপনি চাইলে পাঁচটা দশটা করে নিয়ে আপনি ডিম পাড়ায় সেখান থেকে ডিম সংগ্রহ করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এবং কি আপনি মাংসর জন্য এগুলা ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করে সেখানে কিন্তু আপনি পালতে পারেন। পিকিং স্টার তেরো সবাই দশটা দুইটা পাঁচটা এগুলা দেয় না। কেন দেয় না? যে প্রচুর পরিমাণ দিতে চায়, কিন্তু যখনই একটা নতুন খামারি হবে তখন কিন্তু অল্প দিয়ে শুরু করাটা ভালো। এর জন্য আমি বলি যে আপনি চাইলে পাঁচটা দশটা দিয়ে আপনি পিকিং স্টার তেরো দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। খামার শুরু করতে গেলে বড় জাতের হাঁস দিয়ে শুরু করাটাই ভালো হয়, কেননা লং টাইম যদি আপনার একটা বাচ্চা মানুষ করতে যান সেক্ষেত্রে আপনার অনেক সময় লাগে যায়। আর এগুলো একদম রানিংটা যদি নিতে পারেন আপনার জন্য ভালো হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার খাঁটি ক্যাম্বেল, খাঁটি ক্যাম্বেল হাঁস রয়েছে। যারা চাচ্ছিলেন যে একদম দুইটা চারটা পাঁচটা আমি খাঁটি ক্যাম্বেল নেব বা পিকিং স্টার তেরো নেব, তারা কিন্তু নিতে পারেন। এগুলো ডিম পারে চার মাস সাড়ে চার মাসে একটানা ডিম পারে, যাদের দরকার রয়েছে তারা নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা এলেঙ্গা বাস স্ট্যান্ড। আমরা টাঙ্গাইল জেলার ভিতরে যারা রয়েছেন পিকিং স্টার তেরো হাঁস নিতে চান, তারা সরাসরি আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি দেখে শুনে আপনি কিন্তু এই পিকিং স্টার তেরো বা খাঁটি ক্যাম্বেল হাঁসগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। অনেক জায়গাতে খাঁটি ক্যাম্বেলের নামে অন্য ধরনের আপনার হাঁসের বাচ্চা দিয়ে দেয়, কিন্তু খাঁটি ক্যাম্বেল যদি অরিজিনাল হয় সেখান থেকে ভালো না, অবশ্যই ভালো হয়। এর জন্য আমাদের কাছ থেকে এই খাঁটি ক্যাম্বেল যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন। যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। আমাদের কাছে এখানে চল্লিশ পঞ্চাশ পিস যার যেরকম লাগে এরকম নিতে পারেন, দশটা বিশটাও নিতে পারেন, দুইটা তিনটাও নিতে পারেন। প্রিয় দর্শক, এই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে আপনি সরাসরি খামারে এসে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।